আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. আজকে আমরা আলোচনা করব Dhaka Board 2024-এ আসা তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি থেকে একটি কোশ্চেন নিয়ে। চলুন শুরু করা যাক। তো এখানে মূলত উদ্দীপকে বলা হয়েছে যে ইমন তার বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো সে বাংলা, ইংরেজি ও ICT বিষয়ে সে মোট যে নাম্বারটা পাইছে একটা হচ্ছে 5C in 16 যেটা পাইছে বাংলাতে, এবং ইংরেজিতে পাইছে 123 ইন অক্টাল এবং 77 পাইছে ICT তে। এখন এই উদ্দীপকটা দেওয়ার পরে Dhaka Board 2024 এই কোশ্চেন উদ্দীপকটা দেওয়ার পর প্রশ্ন বলছে 3 খ নম্বরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে 17, এই যে 17 এর পরবর্তী মান 20, তার মানে 17 এর পরবর্তী মান 20, সেটা কোন সংখ্যা পদ্ধতিতে হতে পারে সেটা ব্যাখ্যা করতে বলছে। এবং প্রশ্ন বলছে যে উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয়, তার ইংরেজির যে বিষয়টা ছিল ইংরেজি বিষয়ে সে মার্ক পাইছে কত 123, যেটা দেওয়া আছে কি সে আবার অক্টালে দেওয়া আছে। এবং প্রশ্ন করছে এইটাকে আবার হেক্সাডেসিমালে রূপান্তর করতে বলছে, অর্থাৎ এই নম্বরটাকে হেক্সা রূপান্তর করতে হবে। এবং উদ্দীপকের ইমনের তিনটা বিষয়, অর্থাৎ একটা বাংলা, ইংরেজি এবং ICT তে সে যে মার্কগুলো পাইছে এগুলাকে বাইনারিতে মোট কত হবে, অর্থাৎ এই সংখ্যাগুলোর যোগ বের করতে বলছে, যেটা হচ্ছে আবার বাইনারিতে। আমরা যদি এখানে আমাদের খ নম্বর কোশ্চেনটাকে বিশ্লেষণ করতে যাই তাহলে সেই ক্ষেত্রে খ নম্বরে বলা হয়েছে 17 এর পরের মান। তো আমরা জানি স্বাভাবিকভাবে পরবর্তী মান, তো 17 এর পরবর্তী মানটা যদি আমরা বের করতে যাই তাহলে আমরা জানি পরবর্তী সংখ্যা পদ্ধতি বের করতে হলে আমার সেটা কি করতে হবে, তার সাথে এক যোগ করতে হবে। এখন এই সংখ্যা পদ্ধতিতে আমার বেস দেওয়া নাই, যেহেতু বেস দেওয়া নাই তাহলে সেই ক্ষেত্রে এটা 17 এর পরবর্তী কোন সংখ্যা পদ্ধতি অনুযায়ী হবে সেটা আমাদের বিশ্লেষণ করতে হবে। আর বিশ্লেষণ করার জন্য এই সংখ্যা পদ্ধতি কোন কোন সংখ্যায় হতে পারে, যেমন আমরা যদি বাস্তব জীবন চিন্তা করি 17, তার সাথে যদি আমরা এক যোগ করি, যেহেতু পরবর্তী মান বলছে, পরবর্তী মান বললে কি করতে বলছে আমরা এক যোগ করতে বলছি, তো 17 এটা বাস্তব জীবনের সংখ্যা হতে পারে। তার মানে আমি যদি এটাকে ডেসিমাল বিবেচনা করি তখন এর সাথে আমরা কি করতে পারবো, বেস বসাতে পারবো। আমরা যদি 17 এর সাথে এক যোগ করি সেটা হয়ে যাবে 18, যেটা হচ্ছে ডেসিমেল। যেহেতু ডেসিমেলে 18 হইতেছে সেটা আমাদের সংখ্যায় 20 দেওয়া আছে, তার মানে এটা ডেসিমেল হতে পারে না। যেহেতু ডেসিমেল হতে পারে না তখন আমরা ট্রাই করবো কোথায়, বাইনারি অথবা অক্টাল অথবা হেক্সাডেসিমেল। এখন এখানে যে সংখ্যাটা দেওয়া আছে 17, যেটা বাইনারিতে সম্ভব না, কারণ বাইনারিতে দুইটা মৌলিক চিহ্ন আছে, একটা হচ্ছে 0 অন্যটা হচ্ছে 1, তার মানে এটা বাইনারিতেও সম্ভব না। সেই ক্ষেত্রে আমরা তখন বিবেচনা করবো কিসে, অক্টাল অথবা হেক্সাডেসিমেল। অর্থাৎ আমি যদি এটাকে হেক্সাডেসিমেল বিবেচনা করি, অর্থাৎ আমি যদি বলি 17 হচ্ছে হেক্সাডেসিমেল, তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত আসবে, 7 আর 1 8 আর 1, তার মানে হেক্সাডেসিমেল এটা কত আসতেছে, 18ই আসতেছে। অর্থাৎ সেই ক্ষেত্রে এটা কি হতে পারে না, হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেমও হতে পারে না। আর বাইনারি শুরুতেই পসিবল না, কারণ এখানে 0 1 এর বাইরে নাম্বার দেওয়া আছে। তাহলে সেই ক্ষেত্রে এইটা বাইনারিতে পসিবল না, ডেসিমেলে পসিবল না, আবার হেক্সাডেসিমেলে পসিবল না। তাহলে সেই ক্ষেত্রে সম্ভব আমাদের একটা সংখ্যা পদ্ধতি কি আছে, অক্টাল। তার মানে অবশ্যই এটাকে যদি আমরা অক্টালে বিবেচনা করি, অর্থাৎ 17 এন্ড এটার বেস যদি আমরা 8 বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে এর পরবর্তী মান মানে +1, সেটাকে যদি আমরা করে দেখি তাহলে কিভাবে হতে পারে, যেমন আমরা 17 এর সাথে আমরা যোগ 1 করলাম, তো এটা হচ্ছে আমাদের বেস যদি আমরা 8 ধরি, 17 আর 1 যোগ করলে কত হয়, সরি 17 না, এটা হচ্ছে 7 আর 1 যোগ করলে কত হয় 8, যা বেজের চেয়ে বড়। তাহলে 8 থেকে যদি বা বেজের সমান 8 থেকে যদি আমরা 8 কে বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত পাওয়া যাবে 0। তাহলে যোগের নিয়মটা কি বলছে, প্রথমে দুইটা বিটকে যোগ করব, এই যোগফলটা যদি এই বেজের সমান বা তার চেয়ে বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে কি করব, যোগফল থেকে বেজটাকে বিয়োগ করব। তার মানে এই 8 থেকে 8 বাদ দিলে কত হয় 0। যেহেতু আমরা বিয়োগ করছি আর বিয়োগ করলে অতিরিক্ত ক্যারি কত ধরা হয় 1, সেই 1টা হচ্ছে এখানে 1 আর এই 1 কে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো 2। এই হচ্ছে আমাদের Number System. অর্থাৎ 17 এর পরবর্তী মান 20 হবে, সেটা কোন সংখ্যা পদ্ধতিতে অক্টাল। তাহলে প্রথম লাইনটা কি লিখবা, 17 এর পরবর্তী মান 20, যেটা অক্টালে সম্ভব। এন্ড then তুমি জাস্ট এতটুকু যদি ম্যাথ করে দিতে পারো তাহলে কেবলমাত্র তোমরা 2 2 পেয়ে যাবে। এই হচ্ছে একটা বেসিক। তো আশা করি সবাই খ নাম্বারটা বুঝতে পারছো। আর প্রবলেম হলে আমাদের প্রিভিয়াস যে সকল ভিডিওগুলো আছে 3.1 এর উপর, ওই ভিডিওতে এই টপিকের উপর আরো কয়েকটা কোশ্চেন সলভ করেছে, যেমন 9 + 7 = 10, 1 + 1 = 10, এই যাবতীয় কিছু কোশ্চেন সলভ করা হয়েছে, দেখে নিতে পারো। এইগুলো আমাদের খ নাম্বারটা। এরপরে প্রশ্ন বলছে গ নাম্বারে যে উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমালে রূপান্তর করো। তো আমরা যদি এখানে গ নাম্বারটা সলভ করতে যাই, গ নাম্বারে কি বলছে ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর, তো সে ইংরেজিতে কত পাইছিল 123, এটার বেস দেওয়া ছিল কত 8, এটা সে ইংলিশে প্রাপ্ত নম্বর হয়েছে, যেটাকে বলছে এটা অক্টালে কত, সরি হেক্সাডেসিমালে কত, অর্থাৎ এটাকে হেক্সাডেসিমাল কনভার্ট করতে বলছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এখানে 123 কে অক্টাল থেকে হেক্সা বানাইতে চাই, সেই ক্ষেত্রে আমরা এখানে কি ইউজ করতে পারি যে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমালে যাওয়া যায় না, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে অক্টালের জন্য আমরা অক্টাল থেকে প্রথমে যাব হচ্ছে বাইনারিতে, এন্ড then এই বাইনারি থেকে আমরা কোথায় যেতে পারি হেক্সাডেসিমাল। তাহলে বাইনারি থেকে যদি আমরা হেক্সাডেসিমালে যাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই জায়গাটার ক্ষেত্রে একটা কোড ইউজ করতে হবে বা বিসিডি কোড। একই ক্ষেত্রে আমরা এই জায়গায় যাওয়ার জন্য আমরা একটা বিসিডি কোড অ্যাপ্লাই করতে পারি। যেমন আমরা যদি খেয়াল করি এখানে আমাদের যে অক্টাল দেওয়া আছে, অর্থাৎ আমরা যদি অক্টালকে বিবেচনা করি এখানে যে অক্টাল দেওয়া আছে, অক্টাল থেকে যদি আমরা বাইনারিতে যেতে চাই সেই ক্ষেত্রে আমরা একটা বিসিডি কোড অ্যাপ্লাই করলাম। আমরা যদি অক্টালের সাথে বাইনারির 3 বিটের বিসিডি কোডের রিলেশন, তাহলে 3 বিটের বিসিডি কোডটা কত থেকে শুরু হয় 1 2 4, এ হচ্ছে 3 বিটের কোড। এই 3 বিটের কোড বলতে কি বোঝায় বা এই কোডগুলো অক্টালের ক্ষেত্রে কেনই বা 3 বিট হয় বা হেক্সার ক্ষেত্রে কেনই বা 4 বিট হয়, এই বিষয়গুলো জানতে হলে আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচগুলোতে জয়েন করতে পারো। এবার যদি আমরা খেয়াল করি যে এখানে আমাদের একটা সংখ্যা দেওয়া আছে 123, এই সংখ্যাটার প্রথম ভ্যালুটা আছে 1, এটাকে আমরা বাইনারিতে কনভার্ট করব। তো আমরা জানি কোন কোন সংখ্যাকে যোগ করলে এখানে 1 হবে, শুধুমাত্র 1, বাকিগুলো হচ্ছে সরি শুধুমাত্র 1। তো যাদেরকে আমরা যোগ করবো তাদের নিচে কত আসবে 1, বাকিদের নিচে কত আসবে 0। এন্ড নেক্সট হচ্ছে আমাদের 2। তো আমরা যদি খেয়াল করি এখানে কোন কোন সংখ্যা যোগ করলে 2 হবে, শুধুমাত্র 2, বাকিগুলো হচ্ছে 0। 3 কোন কোন সংখ্যাকে যোগ করলে 3 হবে, 2 আর 1, বাকিটা হচ্ছে 0। এবার যদি আমরা ভ্যালু বসাই এখানে 1 এর ভ্যালু কত দেওয়া আছে আমাদের এখানে 0 0 1, 2 এর ভ্যালু হচ্ছে কত 0 1 0, 3 এর ভ্যালু হচ্ছে কত 0 1 1, যেটা কোন সংখ্যা পদ্ধতিতে পাইছি আমরা বাইনারি। তো আমরা অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করছি, বাইনারি থেকে আমরা কোথায় যাব হেক্সাডেসিমালে। সো বাইনারি থেকে যদি হেক্সাডেসিমালে যেতে চাই সেই ক্ষেত্রে মূলত কয় বিটের রিলেশনশিপ আছে, 4 বিটের রিলেশনশিপ বা বিসিডি 4 বিটের কোড। তাহলে 4 বিটের কোডটা কত হবে 1 2 4 8। এই যে পুরো অংশটা, এটা পুরোটাই তোমাদের খাতায় রাফ হিসাবে করবা, আর বাকি এটা হচ্ছে তোমাদের মেইন অ্যান্সার। তাহলে বাইনারিকে যদি হেক্সা বানাতে যাই, প্রথমে দুইটার জিরো দাম নাই, পরবর্তীতে প্রয়োজন হলে আমরা ব্যবহার করতে পারি। সো আমি জিরো ব্যতীত অ্যান্সার যদি লিখি 1010011 লিখলাম। এখন এই বাইনারিটাকে আমরা হেক্সাডেসিমাল যখন বানাবো তখন এখানে কয় বিটের রিলেশনশিপ? 4 বিট। তো এখানে আমরা কি করব তখন 4টা করে বিট পিক করব, কোন দিক থেকে? ডান দিক থেকে বাঁ দিকে। এখানে 3 বিট আছে, একটা বিট কম পড়ছে, তো যেখানে একটা বিট কম পড়ছে সেখানে আমরা একটা অতিরিক্ত ইউজ করতে পারি, 0 ব্যবহার করতে পারি। এন্ড then যদি খেয়াল করি আমাদের প্রথম ভ্যালুটা কত আছে? 0101 ইউজ করলাম 0101, এখানে কার কার নিচে 1 আছে? 4 এবং 1, এটাকে যোগ করলে হয় 5। দ্বিতীয়টা হচ্ছে 0011, তাহলে এখানে কত আছে? 2 আর 1 যোগ করলে কত হবে? 3। সো আমরা যদি খেয়াল করি এই জায়গাটা আমাদের ভ্যালুটা কত আসছে, এটার ভ্যালু আসছে কত? 5, আর এটার ভ্যালু আসছে কত? 3। অতএব আমরা যদি এখানে অ্যান্সারটা লিখতে যাই যে 123 in 8, that was 53 in 16। এই হচ্ছে আমাদের 3 নম্বর কোশ্চেন। dhaka বোর্ডে তুলনামূলকভাবে অন্যান্য বছরের চেয়ে এই বছরটাতে কোশ্চেন 3.1 থেকে অনেক সহজ ছিল। সচরাচর এত সহজ কোশ্চেন হয় না, যেমন 3 নম্বরে জাস্ট এতটুকু লিখলেই তোমাকে 3 দিয়ে দিবে। এটা থাকবে তোমাদের রাফ, অবশ্যই যারা শো করবে এক্সাম হলে। আর বাকি এই যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা অবশ্যই তোমরা ঠিক বাম পাশে লেখার চেষ্টা করবা এবং এক সিরিয়ালে এই প্যাটার্ন মেনটেন করবা, সেই ক্ষেত্রে ফুল 3-এ 3 পাওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। এই ছিল তোমাদের গ নাম্বার। এবং ঘ নাম্বার কোশ্চেন, এটাকে আমি দুইটা টেকনিকে তোমাদের সলভ করে শিখাবো। অর্থাৎ ঘ নাম্বারটা একটা হচ্ছে তোমাদের সচরাচর কলেজে যে সকল টিচার আছে তারা দেখা যায় যে অনেক সময় এগুলো তো তোমাদের বিভিন্নভাবে মার্ক কাটার চেষ্টা করে। আমি দুইটা টেকনিক দেখাবো, তোমাদের যেই টেকনিক ভালো লাগে তোমরা করতে পারবে। যেমন আমি যদি প্রথমে তোমাদের কলেজের টিচারকে বিবেচনায় নেই, সেই ক্ষেত্রে তারা কিভাবে অ্যান্সার চাইতে পারে সেটা যদি খেয়াল করি যে উদ্দীপকের ইমনের তিনটা বিষয়ের নম্বর। সো ইমনের যে প্রথম বিষয়, অর্থাৎ আমরা যদি ঘ নাম্বারটা খেয়াল করি, সে বাংলায় কত পাইছে? তার বাংলার নম্বর হচ্ছে কত? 5 C in 16। আমরা যদি টিচারদেরকে বিবেচনা করি, যেহেতু বলছে তিনটা বিষয়ের মোট প্রাপ্ত নম্বরকে বাইনারিতে প্রকাশ করো যেহেতু বলছে, তাই তোমাদের টিচার চাইবে যে তোমরা এই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করে নাও। তো বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা কোড ইউজ করলাম, যেহেতু হেক্সা থেকে বাইনারিতে যাব 1 2 4 8। তো প্রথমে কত আছে এখানে 5, ইট ওয়াজ 4 1, বাকিটা হচ্ছে 0। সি মানে হচ্ছে কত? 12, 8 আর 4 12, বাকিটা হচ্ছে কি 0। এন্ড then যদি আমরা খেয়াল করি এখানে 5 and সি, তো 5 এর ভ্যালু কত দেওয়া আছে আমাদের 0 1 0 1, and সি এর ভ্যালু হচ্ছে 1 1 0 0, যেটা কিসে রূপান্তর করলাম বাইনারিতে। এন্ড then again তোমাকে বলছে ইংরেজির প্রাপ্ত নম্বর। সো আমরা যদি এখানে খেয়াল করি ইংলিশ, সো ইংলিশের প্রাপ্ত নম্বরটা কত দেওয়া আছে আমাদের এখানে 123। তোমরা চাইলে তোমাদের রাফটাও দেখে নিতে পারবা, যেটাকে যদি তুমি বাইনারিতে রূপান্তর করছিলা, তো বাইনারি রূপান্তর অনুযায়ী আমরা যদি 3 বিটের কোড ব্যবহার করি 1 2 4, তাহলে কত আছে প্রথমে 1। আমরা যদি খেয়াল করি 1 ইকুয়াল টু কত আসবে 1, বাকিটা হচ্ছে 0। 2 ইকুয়াল টু কত আসবে 2, বাকিটা হচ্ছে 0। 3 ইকুয়াল টু কত আসবে 2 আর 1 3, বাকিটা হচ্ছে 0। তাহলে ওই অনুপাতে এখানে 1 এর ভ্যালু কত পেয়েছি আমরা 0 0 1, আমি একটু শর্টে করতেছি খেয়াল রাখবা। এন্ড 2 এর ভ্যালু কত পেয়েছি আমরা 0 1 0, 3 এর ভ্যালু কত পেয়েছি 0 1 1, যেটা আমাদের কিসে দেওয়া আছে বাইনারিতে। তো এখন যদি আমরা খেয়াল করি দুইটা সংখ্যায় বাইনারিতে পেয়ে গেছি। 3 নম্বর যে ভ্যালুটা আছে 77 in 10, তো এটার জন্য আমরা ডিরেক্ট বাইনারি কোড অ্যাপ্লাই করতে পারি, কারণ আমরা জানি যে কোনো সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করার জন্য আমরা বাইনারি কোড ইউজ করতে পারি, যেটা শুরু হয় কত থেকে 1 থেকে, ঠিক তার বামে আমরা ডাবল করতে পারি 1 2 4 8 16 32 and 64। তো 77 যদি কাউন্ট করি আমরা তাহলে সেক্ষেত্রে কত আসবে? 64, আর 8 হচ্ছে কত হচ্ছে 72 and 76 77, বাকিটা কি আসবে আমাদের 0। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি ICT তার প্রাপ্ত নম্বর ছিল কত? Like 77 in 10, that was 101, sorry 100 1101, এই নম্বরগুলো দেওয়া আছে। এখন যদি দেখি আমরা যে তিনটা বিষয়ের মোট প্রাপ্ত নম্বরকে বাইনারিতে যোগ করো, তাহলে এই যে তিনটা বাইনারি ভ্যালু পেয়েছি তিনটার আমরা যোগ করে দিব। আমরা এখানে একসাথে তিনটার যোগ করতে পারি, আবার একসাথে দুইটা করে যোগ করতে পারি। অর্থাৎ তোমরা প্রথমে এই দুইটাকে যোগ করে এই যোগফলের সাথে এটাকে যোগ করে দিতে পারো, এই একটা ওয়ে। অর্থাৎ তোমরা যদি চাও এখানে এইভাবে লিখতে পারো, প্রথম ভ্যালুটা কত আছে 1 0 111, তারপরে কত আছে 00, দ্বিতীয়টা কত আছে, এটা যেহেতু আমাদের ডান দিক থেকে মিলে আসলে সুবিধা হবে, 1 1 00 0 0 1 0 1 0, এটা হচ্ছে 1, এ হচ্ছে 1। পরের ভ্যালুটা কত আছে 1 1। আচ্ছা আমরা যেহেতু বলছি আগে প্রথম স্টেপ করবো যে দুইটা সংখ্যার যোগ, তো এই দুইটাকে যদি আমরা যোগ করে দেন যোগফলের সাথে আমরা তৃতীয়টাকে যোগ করতে পারি। অর্থাৎ এখানে 0 আর 1 যোগ করলে কত হবে 1 0 1 1, 1 0 তে 1, 1 0 তে 1, 1 আর 1 যোগ করলে 10, 10 0 হাতে 1, 1 আর 0 1 হবে, 1 আর 1 10, 10 0 হাতে 1। এই যে যোগের স্পিডটা আমরা কিভাবে করি, এই যোগগুলো এত ফাস্ট কিভাবে করি, এই যাবতীয় টেকনিকগুলো আমাদের অনলাইন এবং অফলাইন যে ব্যাচগুলো আছে, পেইড ব্যাচগুলো আছে, তোমরা এখানে চেক করতে পারো। জাস্ট আমরা দুইটা বা একটা বিষয় ফলো করলে এরকম ভাবে ম্যাথগুলো করতে পারি। এন্ড then এই যোগফলের সাথে কাকে যোগ করতে হবে, পরবর্তী মানটা। তাহলে পরবর্তী মান কত আছে, ডান দিক থেকে 1 0 1 1 এন্ড then হচ্ছে 0 0 1। এদেরকে যদি আমরা যোগ করি 1 1 0 1 1 0 1 1 1 1 1 1 1 1 0 1 1 1 0 1 0 1 1 এবং 1। এটা যদি আমরা খেয়াল করি এই হচ্ছে আমাদের বাইনারি। এখন প্রশ্নে বলছে যে তিনটি বিষয়ের প্রাপ্ত বা মোট প্রাপ্ত নম্বরকে বাইনারিতে কত হবে, তাহলে এটা হচ্ছে তোমার অ্যান্সার। এটা হচ্ছে আমি কি করছি, প্রথমে এটা হচ্ছে বাংলা, দেন বাংলার ভ্যালুর সাথে কি করছি আমরা ইংলিশ যোগ করছি, তার ভ্যালুর সাথে তাদের এই যোগফল অর্থাৎ সামের সাথে আমরা কি করছি ICT বিষয়কে যোগ করে দিচ্ছি। যোগ করে আমরা যেটা পাইছি এটা হচ্ছে কি তার মোট নাম্বার অর্থাৎ টোটাল। টোটাল কত পাইছি এত বাইনারিতে। আবার আমরা চাইলে এখানে তিনটাকে একসাথে যোগ করতে পারতাম। তিনটাকে একসাথে যোগ করার জন্য আমি এইভাবে করতে পারি, লাইক তোমরা শিখে রাখো যে একাধিক তিনটা বা চারটা কিভাবে যোগ করে। আমাদের প্রথম ভ্যালুটা কত আছে 1 0 1 1 1 0 0, দ্বিতীয় ভ্যালুটা কত আছে 1 0 1 0 0 এন্ড then কত আছে 1 1 1 1। তিন নাম্বারটা কত আছে 1 0 0 সরি 00 1 00 11 0 1। এখন যদি আমরা এখানে যোগ করি 1 1 কত আসবে 0 ক্যারি 1, এখানে দুইটা 1 হবে, ক্যারি 1 আর 1 হচ্ছে 0 ক্যারি 1, সেই 1টা এখানে আসলে 1 1 1 ক্যারি 1 1 1 1 ক্যারি 1 1 1 1 ক্যারি 1 0 1 1 1 1 1 ক্যারি 1। তাহলে এই হচ্ছে আমাদের বাইনারি যোগ, অর্থাৎ এই ভ্যালুটাই হচ্ছে তোমাদের এই ভ্যালুটা।
অর্থাৎ সিম্পল আমরা দুইটা দুইটা করে যোগ করে যোগফল যা পাইছি যে 6টা 1 00, এখানেও একসাথে যোগ করে পাইছি আমরা 6টা 1 00। অর্থাৎ এরকম তিনটা বিটকে চারটা বিটকে আমরা কত দ্রুত যোগ করতে পারি, এই যাবতীয় টেকনিকগুলো সম্পর্কে তোমরা ক্লাসে যোগাযোগ করতে পারো আমাদের অফলাইন ক্লাসে। এখানে তোমাদের একটা টেকনিক দিয়ে দিচ্ছি, তোমরা এই ভ্যালুটার সাথে অর্থাৎ এখানে তোমরা আরো একটা করে সংখ্যা বৃদ্ধি করে, অর্থাৎ এটা তোমাদের HW, তোমরা সবাই কমেন্টে জানাবা যে এই সংখ্যাটার সাথে যদি আমরা অতিরিক্ত 11101 এই সংখ্যাটাকে যোগ করি তাহলে সেই ক্ষেত্রে ফলাফল কত আসবে, মানে এই চারটা সংখ্যার ফলাফল কত আসবে সেটা তোমরা প্র্যাকটিস করে কমেন্ট বক্সে জানাতে পারো। তো এটা এই ধরনের ম্যাথ করতে তোমাদের সুবিধা হবে, ফাস্ট করতে পারবা, কিভাবে ফাস্ট ম্যাথ করা যায় এখান থেকে শিখতে পারবা। যাই হোক, এটা হলো একটা টেকনিক যে উদ্দীপকের তিনটা বিষয়ের মোট প্রাপ্ত নম্বরকে বাইনারিতে কত হবে। তো বাইনারিতে অ্যান্সার ছিল এটা, এটা ছিল অ্যান্সার। এন্ড then এটাকে আমরা আরো একটা টেকনিকে করতে পারি। আমরা যদি একটু সাইডে দেখাই, তো তোমাদের টিচার এগুলো সব বাইনারিতে করে কাজ করছে এন্ড স্টুডেন্টরা এখানে ম্যাক্সিমাম সময় কনফিউজ থাকে যে আমার ম্যাথটা হয়েছে কি হয়নি। এই ধরনের কনফিউশন থেকে দূর করার জন্য আমরা এখানে সব সময় কি করব, যে উদ্দীপকের যে কোনো ভ্যালু দেওয়া থাকে সেটাকে আমরা ডেসিমালে কনভার্ট করার চেষ্টা করবো। অর্থাৎ এখানে প্রথমে যে আমাদের বাংলা মার্ক দেওয়া আছে, বাংলায় কত পাইছে এখানে 5c in 16, আমরা চাইলে এটাকে লিখতে পারি 5 into 16 plus c মানে কত আছে 12 গুণ 16, 0 1, 5 16 কত হবে 4 16 3 16 48, 4 16 64, 5 16 80, প্লাস এখানে কত আসবে 12, তাহলে কত আসলো 92 in 10। And then যদি দেখি তার ইংলিশ নম্বর, ইংলিশে কত পাইছে সে 123 in 8, it was 1 into 8 plus 2 into 8 plus 3 into 8, 0 1 2। আমরা যদি খেয়াল করি এখানে কত আসছে আমাদের 8 স্কোয়ার কত আসবে 64, 8 দুগুণে 16 প্লাস 3 যোগ করলে কত আসবে 83 in 10। And then যদি আমরা খেয়াল করি এটা নর্মাল তার ICT তে কত মার্ক দেওয়া আছে 77 in 10। এবারে তিনটা সংখ্যা যদি আমরা যোগ করে দিই, অতএব তার মোট নম্বরটা কত আসবে 77 প্লাস 83 প্লাস 92। তো আমরা যদি এখানে যোগ করি কত আসবে 2 5 12, 12 2 হাতে 1, 1 আর 9 10, 10 আর 8 18, 18 এর সাথে কত হইতেছে 25। সো এখানে কত পাইছে সে 252। এই যে 252টা পাইছে সেটা কিসে পাইছে মূলত ডেসিমাল, বাস্তব জীবনের সংখ্যায়। এইটাকে যদি আমি বাইনারিতে কনভার্ট করে দিই, বাইনারিতে কনভার্ট করার জন্য কোড ইউজ করতে পারি কি 1 2 4 8 16 32 64 128, 256 লাগবে না যেহেতু 252। তাহলে আমরা যদি খেয়াল করি 252, 252-র জন্য কত লাগবে 128, 128 আর 64 যদি আমরা যোগ করি তাহলে কত আসবে এখানে লাইক 180 92, 192, 192 সাথে যদি আমরা 32 যোগ করি তাহলে এখানে কত আসবে 124, 124, 124, সরি 224, 224 সাথে 16 যোগ করলে কত হবে 240, 200, এখানে 52 ছিল, 248, 252, বাকিটা কি আসবে 0। এই দেখো 6টা 1 00, যেটা আমরা বাইনারিতে যোগ করে পাইছিলাম। এখন এই সব কিছুকে বাইনারিতে নিয়ে কাজ করে অ্যান্সার করার চেয়ে বেটার এটা। এখন এইটাকে বড় দেখানোর রিজন কি, খেয়াল করে দেখো আগের ম্যাথটা কত বড় ছিল আর এই ম্যাথটা কতটা সহজ। ওইখানে বাইনারিতে যোগ করাটা একটা টাফ বিষয় ছিল, বাট এখানে আমাদের ডেসিমাল যোগ বা আদার্স কোনো কিছুই টাফ না। এখন তোমরা এই মার্কটা করলেও HSC পরীক্ষায় ফুল মার্কস পাবা, কারণ প্রশ্নে বলছে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। তাহলে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে হচ্ছে এটা, যেটা নর্মালি আমরা বের করে ফেলছি, HSC পরীক্ষা কোনো সমস্যাই নেই, বাট কলেজগুলোতে এইভাবে তুমি অ্যান্সার করলে তোমার টিচার কেটে দিবে, কারণ তোমার টিচারের কথা হচ্ছে বাইনারিতে রূপা মানে বাইনারিতে কত হবে, মানে এই সব কিছু এরকম বাইনারিতে করেই করতে হবে। তো তোমরা তখন তোমাদের টিচারদের রেফারেন্স দেখাতে পারো যে আমাকে বাইনারি করে করতে বলে নাই, আমাকে বলছে বাইনারিতে কত হবে, তো বাইনারির মানটি আমরা নির্ণয় করছি, সেই অ্যান্সারটা বাইনারিতে আছে, আর উপরে আমাকে বলে নাই বাইনারিতে করতে। তো তোমাদের টিচাররা বলে সবসময় যে এইটাই নিয়ম, এইটাই করতে হবে, এরকম নিয়ম বলতে কিছু না। তোমরা তাদেরকে এই ভিডিওগুলো সার্চ করতে পারো যে নিয়ম বলতে কিছুই নেই, আমি বাইনারি হয়ে যেতে পারি, আমি ডেসিমাল হয়ে যেতে পারি। যদি সে বাইনারি হয়ে যেতে চায়, এখন যদি আমি প্রশ্ন বলি যে একটা সংখ্যা দেওয়া আছে ধরো 123, যার বেস যদি আমি 5 বিবেচনা করে প্রশ্ন করি হোয়াটস ইন 2, এবার যদি বাইনারিতে যেতে চায় সে কিভাবে যাবে, এই টেকনিক ছাড়া তার কোনো অপশনই নেই। তাহলে সেই ক্ষেত্রে এই ম্যাথে যদি তুমি এই টেকনিক অ্যাপ্লাই করতে পারো, কেন এইটা 8 হইলে আমাকে বাইনারি হয়ে যেতে হয়, ওয়াই? এই ধরনের কোশ্চেনগুলো তোমরা করবা, তাহলে সেই ক্ষেত্রে কলেজের টিচাররা ডিস্টার্ব করবে না, বলবে না, মার্কস কাটবে না। তোমাদের যাদের ইয়ার ফাইনাল বা প্রথম সাময়িকে মার্ক কাটে তারা এই জিনিসগুলো খেয়াল রাখবা। তো আশা করি সবাই বুঝতে পারছো। এই ছিল Dhaka Board 2024, আমি দুইটা স্টাইলে সবগুলো সলভ দিছি। এন্ড আমাদের পরবর্তী এই রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।